Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা খুব খুব ভালো আছো আশা করি, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে আটটা পনেরো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আমার নতুন একটি ব্লগে আরেকবার তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন ব্লগটা শুরু করার একটাই কারণ হচ্ছে আমি সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম আজকে। আজকে যেহেতু আরও বৃহস্পতিবার, তো সেহেতু দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে অলরেডি আমার নিশ্চয়ই। ঠাকুর ঘরেও আমার ঠাকুরকে পুজো দিয়ে পাঁচালি পড়ে গীতা বই পড়ে তারপরে চলে এসেছি এখন ছাদে কাপড় জামা মেলতে। দেখো যাই হোক, তো এগুলো মেলে দিয়েছি। এবার হচ্ছে একটু ঠান্ডাও লাগছিলো, তো ভাবলাম চলো একটু ছাদ থেকে ঘুরে আসা যাক। আর আমার বরকে ফোন করলাম, তো আসছে। আর আজকে আবার অনেক প্রচুর ডেলিভারি মাল আছে, কারণ যেহেতু একজন আসেনি, কারণ ওর বাড়িতে একটা খারাপ কিছু ঘটনা ঘটে গেছে, তো ওই জন্য আসতে পারেনি। তো যাই হোক, ও আজকে জানি না কী করে সারাদিনটা কাটাবে, কী করে এতগুলো মাল ডেলিভারি করবে। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় ঠাকুরের আশীর্বাদে হয়তো ভালোভাবেই ও বাড়ি ফিরে আসবে, আর ঠিকঠাকভাবে সব কিছু ডেলিভারি হয়েও যাবে ওর। তো এবার যাবো হচ্ছে নিচে। আর এখন এখানে থাকবো না, কারণ ও আসছে, এখন খাবার দাবার ব্যবস্থা করতে হবে, কী খাবে না খাবে। তারপরে একটু ভাবছি সবজিগুলোও কেটে রাখবো, কারণ আমার ফোনের আরও চাপ থাকে না, তো ফোনের চাপ থাকলে তখন আবার একটু অসুবিধাই হয়, তো ওই জন্য আর কি। তো চলো যাই, এবার নিজের কাজগুলো করি। অনেক বকবক করে ফেলেছি, আর বকবক হয়তো তোমাদের শুনতে ভালো লাগবে না, তাই না? চলো। তো এখন হচ্ছে কিছু সবজি কাটবো, তো সেই সবজিগুলো আমি এখন বার করে নেবো আস্তে আস্তে, হয়তো অনেকগুলো হয়ে যাবে কাটা আমার। আর এখানে না লাইটটা না জ্বলছে না, তো এই জন্যই প্রবলেমটা। তো কাল্লা ভাজা করবো ভাবছি আজকে, কারণ অনেক দিন পর হবে এটা। তো দেখা যাক কতগুলো করি, সবগুলো আশা করি করবো না, তো যতগুলো পারবো করবো। আর বেগুন আছে, তো ভাবছি বেগুনের ভাজা করব। আর টমেটো তো আছে, টমেটো যেটা হবে হবে। তো চলো, আর ভাবছি আজকে বিনস দিয়ে গাজর দিয়ে আজকে ডাল বানাবো। এই যে সবজি এখানে, তো চলো কেটে নিই। বর তো আমার জন্য নিয়ে এসেছিলো শিরা পরোটা আর ঘুগনি, ওরা তো মা বাবা তো খায় না, তো সেই জন্য ভাবলাম এবার আমরা খেয়ে নেবো, ওরা কী দিয়ে খাবে। তো সেই জন্য গাজরটাকে ভালো করে গ্রেট করে নিই, লঙ্কা দিয়ে লবণ দিয়ে আর বেসন দিয়ে মেখে কড়াটার দিকে বসিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, চলো একে একে ভেজে নিই, তারপর দেখা করছি। তো দেখো বড়া ভেজে নিয়েছি, এবার হচ্ছে বাবা মাকে খেতে দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু গুনতি করে দিইনি, কিন্তু সমান সমান হয়েছে। দেখো মায়ের চারটা বাবার চারটা। <laughs> তো চলো এবার আমি কিছু সবজি কেটেছি এখানে, তো বেগুন কেটেছি, আর হচ্ছে এখানে দেখো ডাল করার জন্য হচ্ছে আলু, গাজর, বিনস, আর এখানে আছে বেগুন। তো এটা দিয়ে আজকে ডাল হবে। তো আর এই যে করলা ভাজা করব। তো চলো এগুলো কেটে নিই একটু। তো সব কাজ হয়ে গেছে আমার, তো এখন যাচ্ছি ছাদে ফোন করার জন্য। তো এই চেয়ারটা নেব, চলে এসেছি এখন এখানটাতে বসে আমি এখন ফোন করব। সব কাজ হয়ে গেছে আমার অলরেডি, তো এখন একটু ফোনের কাজগুলো করি। তো চলো, বাবার খাবারটাও আমি দিয়ে ঢাকা দিয়ে চলে এসেছি, যখন বাজার থেকে আসবে খেয়ে নেবে। আর আমি ফোনগুলো চটজলদি করি, নটা বেজে পেরিয়ে গেছে, নাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, কারণ আবার রান্নাবান্না আছে। চলো, তো ছাদ থেকে এইমাত্র নেমে আসলাম, এসে কড়া বসিয়ে দিয়েছি এদিকে, আর আমি রান্না করার জন্য রেডি। তো চলো কী কী রান্না করছি দেখাই তোমাদেরকে। আর তখন তো কিছু দেখিয়েই গেছিলাম, আর বাকি যেগুলো আছে সেগুলো দেখাই। তো এই দেখো, এখানে আছে আলু, বেগুন আর বিনস আর হচ্ছে গাজর। তো এটা দিয়ে আমি ডাল বানাবো। তো এখানে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, মানে সবজি ডাল হবে। আর এখানে বেগুনটা আমি লবণ মাখিয়ে দিয়ে গেছিলাম, এখন জাস্ট একটু হলুদ মাখিয়ে দিলেই হবে। আর এদিকে দেখো কাল্লা আলুটা কেটে রেখেছি, এটাও লবণ মাখিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে। তো ফার্স্ট হচ্ছে আমি বেগুনটা ভাজবো, তো চলো একটু হলুদ লাগিয়ে নিই, সামান্য একটু দিয়ে দিলাম।
তো দেখো রান্নাবান্না কিন্তু আমার মানে একটু একটু করে হয়েই আসছে প্রায়। তারপরে বেগুনটা ভাজতে ভাজতে বাবা নিয়ে আসলো মাছ। তো মা ঝটপট মাছটা ভালো করে ধুয়ে টুয়ে দিল, আর নুন হলুদ মাখিয়ে আমি ভাজা মানে ভাজতে বসিয়ে দিলাম আর কি। তো এটা চলো ঝটপট করে ভেজে নিই। আর আজকে হচ্ছে প্রোপোজ ডে, কিন্তু আমার বরের সময়ই নেই আমাকে প্রপোজ করার মতন, কারণ হচ্ছে সে সকালে কাজে বেরিয়ে গেছে, তো এখন কখন আসে তারই কোনো ঠিক নেই। তো রান্নাবান্না দেখো অলরেডি কিন্তু আমার অনেকগুলোই হয়ে গেছে, মাছ ভাজা, বেগুন ভাজা, কাল্লা আলু ভাজা, তো এই ভাজাভুজি সব কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটা আমি ভিজিয়ে রাখছি। তো এটা আমি হচ্ছে করব হচ্ছে যেহেতু সবজি ডাল তোমাদেরকে বললাম তখন, সেই সবজি ডালটা। তো এত সুন্দর রান্নাবান্না করে বরকে খাওয়া মানে খাবার দাবার করে দিচ্ছি, তাও আমাকে আজকে আমার সারাদিনে একবারের জন্য প্রপোজ করার সময় পাইনি। তো যাই হোক, এগুলো তো আর নিয়ে থাকলে হবে না, তাই না বলো? সংসার তো সংসারই তো করতে হবে, সে যখন হোক সময় করে তো করে দেবে। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমি ভালোভাবে সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে ডালটা দিয়ে নেড়ে চেড়ে একটা টমেটো দিয়ে লবণ দিয়ে এখন সেদ্ধ হতে দেবো, তারপরেই ডালটা ছুঁকবো। তো আমার তো খুব ভালো লাগে এভাবে সবজি ডাল খেতে, তোমাদের কার কার ভালো লাগে? আর প্রপোজ করাই ছেড়ে দাও, ও বিয়ের আগেও মানে যখন ভালোবাসতো তখনও ওর এগুলো ইন্টারেস্ট ছিল না, এখনও নেই। তো এমনি টুকটাক মন গেলে তখন করে এগুলো। তো যাই হোক, আমার তো ভালোই লাগে এগুলো হঠাৎ হঠাৎ, তাই না? কার না ভালো লাগে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে আমি ডালটা আমি ছুঁকে দিলাম। আর সামনে কিন্তু সরস্বতী পুজো চলে আসছে, তো তোমরা কীভাবে কী কী প্রিপারেশান নিচ্ছ, কে কীভাবে আছো সেটাও জানিও সবাইকে।
আর এদিকে দেখো ডালটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, আমি হলুদ দিলাম, একটু সামান্য জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন দেখো কিছুক্ষণ এমন ফুটিয়ে নেব। নিয়ে তারপরে হচ্ছে সামান্য জল দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নেব। তারপরে বসাবো হচ্ছে ভাত, কারণ ভাতটা লাস্টে বসাবার কারণ হচ্ছে আমার বরের আজকে প্রচুর মাল আছে, কারণ আজকেও জানি না বিকেল হবে না সন্ধে হবে জানি না, ওই জন্য একটু দেরি করে ভাতটা বসাবো। আর লাস্টে হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নামিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট, আমার বর আসলো হচ্ছে প্রায় সাড়ে চারটা পাঁচটার সময় ভাত খেলাম দুজনে। তারপরে ব্লগটা শেষ করে দিলাম।